দর্শক, আজকে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আন্দরকিল্লায় শ্রী শ্রী জন্মাষ্টমী মহাশোভাযাত্রার উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং আরো উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসাবে সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।
মেয়র শ্রীকৃষ্ণের জন্মদিনের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। সমাজ থেকে বিতাড়িত হোক।
এখন আমাদের অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত মাননীয় মেয়র, সনাতনী সম্প্রদায়ের সাম্প্রদায়িক মহান অতিথি, যাকে বাংলার আপামর একদম টেকনাফ থেকে তেঁতুলিয়াদের এই অনুষ্ঠানের সাধু সন্ত মহারাজ বিদ্যাকে জন্মাষ্টমী শ্রী শ্রী জন্মাষ্টমী তিনি আবেদন রাখবে। আমরা জানি অনেক গাড়ি এখানে হয়তো লাইন ধরে বসে আছে, প্রায় ওখানে গাড়ি আসছে।
পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে হুড়োহুড়ি না করে আমি বলবো, জনাব ডাক্তার শাহাদাত হোসেন এবং বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা প্রিন্ট মিডিয়া রয়েছেন, ওনাদেরকে সুযোগ দেওয়ার সুযোগ করে।
আরো উপস্থিত রয়েছেন শ্রী শ্রী কৃপানিধি সংসদ শ্রী সত্যানন্দ চট্টগ্রাম শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ সংস্থান বাংলাদেশ জাতীয় গীতা পরিষদ কেন্দ্রীয় কমিটির শ্রী শ্রী জন্মাষ্টমী পরিষদ ভাই বিদ্যমান কালী মন্দিরের পক্ষ থেকে করার বিষয়টা আপনি শ্রী শ্রী আনন্দ একটি বিশাল বহর সুযোগ আমরা ধন্যবাদ এবং অভিনন্দন।